হালার খয়রাতিয়ে দেশটা বইরা গেছে গা। নিজেই ভিক্ষা কইরা পাই না 10 টাকা। কতদিন পরে বাপের কাছ থেকে 20টা টাকা নিছি, সারাদিন তো চলতে হইব। 20 টাকা দিয়া দীর্ঘ সময় খাওয়া যায় কি? একটা চা দিয়েন তো কড়া কইরা।
কি চা দিমু?
আরে বললাম না, কড়া করে একটা চা দেন।
A few moments later.
বিল কত মামা?
কে জানেন না, চা 5 টাকা।
1000 টাকা ভাঙতি আছে।
5 টাকার চা খায়া 1000 টাকা ভাঙতি, চা তো খেলেন আধা ঘন্টায়। ফাইজলামি শুরু করছেন।
ও নাই না, কোনো ব্যাপার না, দেখতাছি। এই নেন 20 টাকার নোট।
এই যে লন 15 টাকা।
মামা, রং চা কত?
5 টাকা।
আর দুধ চা?
দুধ চা 5 টাকা।
ওই মিয়া, আমারে ঠকাইলেন কে?
আমি ঠকাইছি করতে?
আচ্ছা, আমি রং চা খাইছি না, আমার দুধ টুক দিয়ে দেন।
হ্যাঁ। এই যে আর দেন, আপনার দুধ নিয়ে যান, ধরেন। আপনার ঠকাইছি না, এই যে দুধ নিয়ে যান। এ কি এলো, এনো দুধে কি ভেজাল আছে নাকি? যা, দিয়ে তো যা। কি হয়েছে? এ মরবার চাইলে যায়, দূরে যায় মরেন। এ নেন, 100 টাকা লয়ে যা, মরবার চাইলে একটু দূরে যায় মরেন। এ গাড়ি, এদিকে আনতো একটু।
কেসে, কেসে?
এটা হাসপাতালে নিয়ে যান তো।
হাসপাতাল?
হ্যাঁ, যান, গাড়ি যান।
কই যাবো ভাই?
ও বেটা, মানুষ মরে গেছে, তাড়াতাড়ি একটু হাসপাতালে লয়ে যান।
এই কারণ কি আর হাসপাতালে যাব?
আনেন না বেটা, মরাটা আমি উঠতে বসে, তাড়াতাড়ি গাড়ি তুলে দিল, হাসপাতালে নিয়ে যাও না লিগা।
হেই মিয়া, দুনিয়ার হাবভাব বুঝেন না। চা খাইছি রং চা, পরে লাস্টে খাইছি দুধ। খাইয়া এটারে গুড়া দিতে হইব না? চাটা তো আর গুড়া দিয়া খাই নাই, এর জন্য পরে একটু গুড়া দিয়া নিলাম। মধ্যে তো 100 টাকা কামাইও হইল।
হাই রে বাটপার, দুনিয়াটার মাঝে যে কত ঢঙের বাটপার দেহ লাগবো। মইরা গেতাছে, হাসপাতালে লয়ে গেতাছে, আনে দিন হয়ে গেছে।
যান মিয়া, যান। আপনিও যান।
ইউসুফ ভাই না? ইউসুফ ভাইরই তো দেখা যাইতাছে।
ওই যে দেখা যা বাটপাটটা আইতাছে।
কি অবস্থা ভাই?
এই তো ভালো।
তা নিজে তো ভালোই আছেন, ভাই বেড়াদরের খোঁজ খবর কি নেওয়ার লাগে না? ভাই বেড়াদরের খোঁজ খবর নেওয়া একেবারে বাদ দিয়ে দিলেন। হ্যাঁ, এটা কি ভালো হইলো ভাই?
তা ভালোই আছো? খাওয়া দাওয়া করছো?
না, খাইছি না, আপনার বাড়ির যায় খামু, চলেন।
আমার বাড়িতে আজকে রান্দা নাই, বউ গেছে গা বাড়ি, বাপের বাড়িতে।
ধর মিয়া, এটা কোনো কথা কইলেন? খাওয়াইবেন না তো খাওয়ার কথা জিজ্ঞাসা করেন কেন? দেন এখন 50 টাকা দেন, আমি হোটেল থেকে খাইনি মনে।
আমি তো দোকানে খাইতাছি, তোমার ভাবি যাওয়ার পরে আমার এই দোকানে রুটি কলা খায় থাকতে হইতাছে। তাহলে খোঁজ তো আমার নিবা তোমরা আরো।
না ভাই, আমি এত কথা বুঝি না, খাওয়ার কথা যেহেতু জিগাইছেন দেন, রুটি কলা খাওয়ার লাগে হইলেও 10-15 টাকা দেন।
তোমার ভাবি বাড়ি তাই করে আয়েসা বসে রয়েছে এনে, আমি আন সাথে টাকা নাই, রাত্রে দেখা কইরো, রাত্রে আয়া নিয়ে যাও।
ও রাত্রে আইতে হইব না ভাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, রাত্রে কিন্তু আইতাছি ভাই, ঠিক আছে? বুঝছেন কিন্তু ভাই, রাত্রে আইতাছি কিন্তু।
এরা যে ফোনটা ফোনটা রাইতো তো আয় উঠবো, রাইতো তো এমন বাড়িতে থাকবো না, বউ বাইত নাই, শ্বশুর বাড়ি যাবো গা, এটাই ভালো হবো।